মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে
আরো পাঁচশো টাকা আজকে ডিসকাউন্ট। এবং এগুলো এস এস এর বল, এগুলো এম এস। এভাবে যদি কেউ রং করে নিতে চায় ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। সাড়ে তিন ফিট বাই সাত, যাতে বাইরে থেকে কিছু দেখা না যায় ওই সিস্টেমে দেন। এভাবে কাঠ কালার রং করে নিলে মাত্র ছয় হাজার তিনশো টাকা। এটা বারো ফিট বাই সাত ফিট, যে চারিধারে আপনার তারা লাগানো আছে, এগুলো মেশিনে হিট প্রিন্ট করে, এগুলো রং কখনো যাবে না ভাই। এগারো মিলি দিয়ে নিলে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ।
জি, আর বারো মিলি দিয়ে নিলে একশো পঁয়ষট্টি টাকা। সূর্যমুখী একটা গেট সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট সূর্যমুখী গেট।
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী।
জি, এটা আছে ছয় ফিট বাই সাত ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আজকে তো অনেকগুলো গেট, এর পাশাপাশি আপনাদের কাছে তো দরজা জানালা আছে
জি জি, দরজা জানালা কেচি গেট গ্রিল সব ধরনের একটা ঘর করতে যা যা কিছু দরকার যাবতীয় সবকিছু আমাদের কাছে আছে। এটা গোল্ডেন কালার, এটা এস এস এবং এম এস মিলানো একটা গেট।
গোল্ডেন। আচ্ছা আচ্ছা, এস এস এম এস মিলানো,
এটা সৌদি এক প্রবাসী চাঁদপুর যাচ্ছে গেটটা, উনি সৌদি প্রবাসী।
কয় ফিট বা কয় ফিট?
এটা সাত ফিট বাই সাত ফিট দুই পাটে একটা গেট।
দুই পার্টের।
জি, দুই পাটে একটা গেট, আবার একটা পকেট গেটও আছে, একটা ভিতরে মিনি গেট আছে, পকেট গেট আছে।
আচ্ছা আচ্ছা, একটা
এটা দিয়ে সবসময় যাতায়াতের জন্য এটা, এবং যখন কোনো মাল সামানা ঢুকাইবো তখন একটা পাটও খুলতে পারবো, আবার ইচ্ছা করলে দোনোটা পাটও খুলতে পারবো, এবং বাইরে ভিতরে দোনো দিকে খুলতে পারবো।
বাহ, খুবই দোনো দিক খুলতে পারবে।
জি, বুশ কবজা লাগানো আছে, দোনো দিকে খুলতে পারবো।
পাশেই আরো দুটো গেট দেখতেছিলাম ছোট,
জি, এটা এটা সূর্যমুখী একটা গেট।
সূর্যমুখী, পাঁচ বাই সাত,
জি, পাঁচ বাই সাত। জি, এটাও আমার ডেলিভারি আগামীকালকে, এটা যাচ্ছে বগুড়া।
বগুড়ায়। আর এই পাশে যেটা দেখতেছিলাম,
জি জি, একটা চার বাই সাত, এটা ম্যাট সিট এবং এস এস বল, একটা মিনি পকেট গেট আছে এবং ফুল গেটও খুলতে পারবো, আবার মিনি গেট পকেট গেট দিয়ে যাতায়াত করতে পারবো।
দাম চাচ্ছেন কত?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে নয় হাজারে ধামাকা।
আরো পাঁচশো টাকা আজকে ডিসকাউন্ট, নয় হাজার টাকা ধামাকা অফার আজকে।
পাশেই হচ্ছে বড় সাইজের গেট,
জি জি, একটা সূর্যমুখী গেট, এটা বারো ফিট বাই সাত ফিট।
বারো বাই সাত।
জি, এটা ফ্রান্সের এক প্রবাসী সিলেটের এক ভাই অর্ডার করছেন, উনি একটা নিজের অর্থায়নে একটা স্কুল অ্যান্ড কলেজ করছেন সিলেট সদরে, বদরউদ্দিন বাচ্চু ভাই, উনি ফ্রান্স প্রবাসী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগামী রবিবারে গেটটা যাচ্ছে ওই স্কুল অ্যান্ড কলেজে।
সিলেটে।
জি, সিলেটে।
আচ্ছা, পাশে হচ্ছে আরো গেট দেখতেছিলাম আমরা এই পাশে। আহ এখানে হচ্ছে যে ছোট সাইজের আরো গেট আছে। এটা হচ্ছে এস এস এম এস।
জি, এবং এস এস এবং এম এস, এটা এই যে সম্পূর্ণ এস এস এর লেজার কাটিং, এবং এগুলো এস এস এর বল, এগুলো এম এস।
হ্যাঁ হ্যাঁ, এম এস।
এটা একটা ছয় বাই সাত একটা গেট, ফুল গেটও খুলতে পারবো এবং একটা পকেট মিনি গেটও পকেট আছে, এটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবো।
আচ্ছা, তার মানে কি আপনাদের এখান থেকে S S M S laser cutting যে কোনো ধরনের গেট নিতে পারবে?
যে কোনো গেট, যে কোনো ডিজাইন, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন বাই সাত, সম্পূর্ণ এস এস।
জি, সম্পূর্ণ এস এস।
আচ্ছা, সাড়ে তিন বাই সাত ছোট সাইজের, Diamond design, গোল্ডেন।
জি, এটা ছোট সাইজের gate. জি, ডায়মন্ড ডিজাইন, গোল্ডেন।
বাহ, মানে বাড়ির সামনে থাকলে বাড়ির,
থাকলে একটা গেট থাকলে ভাই এটারও মানুষের ছবি নিব যে কি সুন্দর একটা গেট লাগাইছে।
বাহ বাহ। তার পাশেও ছোট সাইজের আরেকটা,
জি, এটা চার ফিট বাই একটা সাত ফিট একটা গেট, যে চারিধারে আপনার তারা লাগানো আছে, এবং একটা পকেট গেটও আছে, খুব সুন্দর একটা গেট।
আর ওই পাশে আরো আর একটা দেখতেছিলাম
এই জি, এই একটা গেট আছে, এটা আপনার পাঁচ বাই সাত।
পাঁচ বাই সাত।
জি, পাঁচ বাই সাত, খুব সুন্দর একটা ডিজাইন গেট। এই যে আপনার সব গোল্ডেন এবং সাদা আছে, সম্পূর্ণ এসএস এর।
এসএস এর মাল তো কখনো জং আসে না,
না না, এসএস এর মাছ বৃষ্টি পানি দিতে হবে, কোনো সময় ভিজাবেন, কোনো জং আসবে না।
জং আসে না। সামনেই আমরা এমএস এর গেট দেখতেছিলাম, যাদের এসএস দরকার তারাও নিতে পারবেন প্রিয় ভিউয়ার।
জি জি, একটা গেট আমার ছয় ফিট বাই সাত ফিট।
ছয় বাই সাত।
জি, এটা আমার অর্ডার নেত্রকোনা থেকে এক ভাই অর্ডার করছেন, আগামীকালকে নেত্রকোনা যাচ্ছে।
আচ্ছা, আগামীকাল নেত্রকোনায় চলে যাচ্ছে,
জি, এটা এটা সম্পূর্ণ পিছনে সিট দেওয়া আছে, যে বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না।
মানে হচ্ছে কি বাইরের থেকে ভিতরে দেখা যাবে না।
অনেকে বলে ভাই পর্দা টর্দার একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য যাতে বাইরে থেকে কিছু দেখা না যায় ওই সিস্টেমে দেন, তাদের জন্য এই গেটগুলো।
আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম বক্স দরজা,
জি, এটা একটা বক্স দরজা, এটা হলো টপ ডিজাইন।
টপ
জি, টপ ডিজাইন সাড়ে তিন বাই সাত ফিট, আপনার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় বক্স দরজা,
জি জি, মাত্র সাত হাজার টাকা রং করে নিলে, আর যদি রং ছাড়া নেয় আজকে ধামাকা অফার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো বক্স। আর ছোটটা
তো এটা তিন বাই সাত, এভাবে কাঠ কালার রং করে নিলে মাত্র ছয় হাজার তিনশো টাকা, রং ছাড়া নিলে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা আজকে ধামাকা অফার ভাই, নতুন, একদম নতুন।
ছয় হাজার তিনশো, পাঁচ হাজার আটশো টাকায় বক্স দরজা, নতুন ধামাকা। এই পাশে দেখছিলাম গোল্ডেন কালার।
জি জি, এটা একটা বক্স দরজা, ওটার গোল্ডেন, চারিদিকে ব্ল্যাক কালার এবং মাঝখানে গোল্ডেন কালার, এবং এস এস এর আপনি হ্যাজবল গুলো এস এস এর, খুব ভালো মানের একটা বক্স দরজা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা নিলে খরচ কত পড়বে?
এটা নিলে আপনি তিন বাই সাত এবার কালার করে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম।
ছয় হাজার পাঁচশোতে বক্স দরজা, ডিজাইন দরজা
জি, এটা একটা ডিজাইন সিঙ্গেল দরজা অ্যাঙ্গেলের তিন বাই সাত।
তিন বাই সাত,
জি, এভাবে যদি কেউ রং করে নিতে চায় ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, ভিডিও দেখতে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশশো টাকা, যে কোনো কালার।
পঁয়ত্রিশশো টাকায় বক্স দরজা। ভিডিও দেখে আসলে আরো দুইশো ডিসকাউন্ট। আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে তাই তো?
জি
সামনেই হচ্ছে আরেকটা দেখতেছিলাম ব্ল্যাক গোল্ডেন,
জি, এটা একটা এটা অর্ডার করছে গাজীপুরে ভাই, পাঁচটা দরজা অর্ডার করছেন, এটা আজকে যাচ্ছে।
আজকেই চলে যাচ্ছে।
জি, এটা খুব মোটা মাল, তিন মিলি অ্যাঙ্গেল, তিন মিলি প্লাট বার, আপনার দুই ইঞ্চি জিব্রা, দুই ইঞ্চি টালালক, ছয় সুতা হ্যাজবলের রড, আপনার বাইশ গেজের অরিজিনাল ম্যাট সিট ভাই, খুব মোটা দরজা ভাই, অনেক মোটা, তিন মিলি পিছনে, তিন মিলি ফ্ল্যাট বার, তিন মিলি।
মোটা মাল, ম্যাট সিট, মোটা মাল। আচ্ছা আচ্ছা,
জি, মাত্র এভাবে সবাই কেউ যদি রং করে নিতে চায় মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার,
জি, আজকের জন্য আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
আরো তিনশো ডিসকাউন্ট।
জি, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাশে হচ্ছে আরো দরজা আছে, নতুন দরজা এগুলো সব
জি, এক সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন। এটা একটা রুইতন দরজা, আড়াই বাই সাত।
আড়াই বাই সাত,
জি, এগুলো মেশিনে হিট প্রিন্ট করে, এগুলো রং কখনো যাবে না ভাই, না, এগুলো মেশিনে করা রং, হিট প্রিন্ট করা।
রং যাবে না কখনো, মেশিনে করা, হিট পেইন্ট, heat paint.
জি, হিট প্রিন্ট করা, heat print, Heat print করা, আড়াই বাই সাত,
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
মাত্র বত্রিশশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট আজকে, আরো দুইশো টাকা ধামাকা অফার আজকে ভাই।
ভিডিও দেখে আসলে আরো দুইশো কমে ধামাকা। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি নুহা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আপনাদের এখানে তো দরজা জানালার একটা গোডাউন বলতে হয়
জি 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 ধামাকা, আমাদের তো এটা একটা দোকান, ইনশাল্লাহ আরো মাল আমাদের পর্যাপ্ত আছে, গোডাউনে আছে। এই যে আমরা এগুলো হলো থাই গ্রিল।
ভাই।
জি থাই গ্রিল দশ মিলি আছে, এগারো মিলি আছে, বারো মিলি আছে। যে যে যেটা দিয়ে নিতে চায়, এটা দশ মিলি দিয়ে নিলে পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা আজকে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়বে? একশো বিশ টাকা Per square feet.
জি একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এগারো মিলি দিয়ে নিলে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ
জি, আর বারো মিলি দিয়ে নিলে একশো পঁয়ষট্টি টাকা। জি আজকে ধামাকা অফার ভাই পার স্কোয়ার ফিট।
ধামাকা। আর এই পাশে হচ্ছে আরো কিছু গেট দেখতেছিলাম।
জি এগুলা গেট বা বিভিন্ন সাইজের চার বাই সাত একটা গেট, এটা আপনার এই যে সূর্যমুখী একটা গেট সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট সূর্যমুখী গেট।
হ্যাঁ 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 হ্যাঁ, সূর্যমুখী,
জি একটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এই যে আরেকটা আছে, এটা গেটের কোনো শেষ নেই, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের, যে যে সাইজ চাই, যে যে কোনো ডিজাইন চাই।
মানে গেটের কোনো শেষ নাই। আচ্ছা, সর্বনিম্ন গেট দেবেন কত টাকায়?
সর্বনিম্ন চার বাই সাত মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি জি
এটা ভিডিও দেখে আসলে
আট হাজার টাকা আজকে ধামাকা অফার ভাই।
আট হাজারে। আচ্ছা, আট হাজারে হচ্ছে বাড়ির মেইন গেট। প্রিয় ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পাশে দেখতেছিলাম বক্স দরজার হিউজ একটা কালেকশন।
জি জি এগুলো বিভিন্ন সাইজের আছে ভাই। এই যে সাড়ে তিন বাই সাত, এই যে আপনার সামনে পিছে দোনো দিকে ডিজাইনও আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি চাইতে ভাই আমার দোনো দিকে ডিজাইন লাগবে, সেক্ষেত্রে দেওয়া যাবে, এবং একদিকে ডিজাইন একদিকে প্লেন সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া যাবে,
খুব মোটা মাল এগুলো ভাই, খুব মোটা মাল।
টেকসই।
ঠিক বহুত মজবুত ভাই। অনেকে কাঠের দরজা লাগায় ভাই, যে দশ বছর সাত বছর গেলে গিয়া গুনে বেরিয়ে যায়, নষ্ট হয়ে যায়, ফাইটে যায়, তাদের এই কাঠের দরজার বিকল্প ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিকল্প,
জি বিকল্প, আরামসে ইউজ করবো দুই চার তিরিশ চল্লিশ বছর, কোনো কিছু হবে না, গুণও দরকার না।
মানে বাঁকাও হবে না, ঘুনেও খাবে না। বাহ, খুবই।
খুব ভালো মানের একটা গেট। এই যে দেখেন একটা গেট আছে,
দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত ভাই?
এটা আপনার আঠারো বাই বিশ বাইশ গেজের মাল, আঠারো বাই বাইশ, এটা সাড়ে তিন বাই সাত, নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
খুব মোটা মাল, মাত্র নয় হাজার টাকা, একদম নতুন ভাই।
মাত্র নয় হাজার টাকায়, একদম নতুন
আঠারো গেজ এবং বাইশ গেজের মাল, এর একটা মাল ভেবে যদি বানায় তেরো থেকে চোদ্দ হাজার টাকা লাগবে, মাত্র নয় হাজার টাকা।
বাইশ গেজ আপনি দিচ্ছেন মাত্র নয় হাজারে।
আজকে আরো আর ভিডিও পক্ষ থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো কম, আট হাজার পাঁচশো।